আসসালামু আলাইকুম দর্শক, IPS বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটা অল্প টাকায় 200 ওয়াট ডিসি solar সিস্টেম নিয়ে হাজির। তো এই ডিসি 200 ওয়াট solar সিস্টেমে আপনারা আমাদের কাছ থেকে কী কী পাচ্ছেন বিস্তারিত আমাদের ভিডিওতে দেখেন। তো দর্শক, যে আমি দেখাবো যে অল্প টাকায় চায়না নাম্বার 1 জেনেটিক একটা মনো solar প্যানেল পাচ্ছেন 200 ওয়াট, দেখতে পাচ্ছেন দর্শক। আর পরিচয় করে দিই যে জেনেটিক আপনারা এই প্যানেলটা পাবেন। যেহেতু আমি প্যানেলটা এই জায়গায় খুলে রাখছি আপনাদের দেখানোর স্বার্থে, আপনারা এটা দেখেন ভালো করে যে 200 ওয়াট প্যানেল, এই যে মনো দেখতে পাচ্ছেন যে মনো 200 ওয়াট জেনেটিক একটা স্মার্ট solar প্যানেল। তো এই solar প্যানেলের মান, কোয়ালিটি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি সারা বাংলাদেশ যেরকম, আমার কাছ তো ঠিক ওই রকম। তো দর্শক, জানাই দিই যে এই মনো solar প্যানেলটা আপনারা অল্প রোদ্রেও ভালো ধরনের সার্ভিস দিয়ে থাকবে এবং আপনাদের battery টাকে ভালো রকম চার্জ করবে। তো দর্শক, তার সাথে রয়ে গেছে একটা PWM 50 ampere charge controller, দেখতে পাচ্ছেন চায়না 50 এম্পিয়ার একটা controller. দর্শক, তারপর রয়েছে আমার বাংলাদেশের নাম্বার 1 Rahimafrooz এর যে battery টা রয়েছে সেটা রয়েছে, আর এই battery টা রয়েছে, এই battery টা আপনারা আমার কাছ থেকে ক্রয় করবেন। দেন এই প্যাকেজের সাথে রয়েছে যে RFL এর ক্লিক একটা স্ট্যান্ড ফ্যান, 16 ইঞ্চি 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, RFL এর ক্লিক solar স্ট্যান্ড ফ্যান। আপনারা নর্মাল সেভের স্ট্যান্ড ফ্যান কিনতে যান, সুপার স্টার স্ট্যান্ড ফ্যান কিনতে যান, ওই নুহা কিনতে যান, তো সব থেকে এই ক্লিকের ফ্যানটা ভালো। আপনারা দর্শক আমার সাথে দেখতে পারেন যে এই স্ট্যান্ডটা ভালো, কারণ এই স্ট্যান্ডটা প্রচুর শক্ত এবং লোহা মেটাল দিয়ে তৈরি। এটা যদি আসারেন আতুরল বাইরেন তারপরও ফ্যানটা ভাঙবে না, কারণ এই ফ্যানটার গুণগত মান মোটামুটি 100 থেকে 90% ভালো। তো দর্শক, আমি বাড়াবো না, যে এটা হচ্ছে নাম্বার 1, দেখতে পাচ্ছেন যে মনুর একটা solar প্যানেল, জেনেটিকের স্মার্ট solar প্যানেল। তো পাশের সাইডটা আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখানো যায় কিনা দেখি। এখানে তো দেখানো যাইতেছে না, তো দেখানো যাচ্ছে যে দর্শক দেখেন জায়গা হইতেছে না। এটা রয়েছে আমাদের পেছনে রয়েছে দেখেন হালকা একটা জংশন বোর্ড রয়েছে, এই জংশন বোর্ড আর জেনেটিক solar, এই যে দেখা যাচ্ছেন মডিউল টাইপ মনো 200 ওয়াট, এর ভোল্টেজ হচ্ছে কারেন্ট ভোল্টেজ যেটা হচ্ছে red volt, open circuit voltage হচ্ছে আপনার 19.29 ভোল্ট। এখন এটা যদি আপনি ছাড়েন তাহলে কারেন্ট যে ভোল্টেজটা আইব এটা 20, 22, 24 গিয়ে ছাড়বো আর যে ভোল্টেজটা। তো এটা মেড ইন চায়না, তো চায়না সবই চায়না, বুঝতেইব চায়নার মাল খারাপ না। তো দর্শক, আর আজকে আমি আপনাদেরকে বলবো যে এই মনো যে solar প্যানেলটা, এই solar প্যানেলটা অনেক বাই এটার নানান ধরনের ভিডিও টিডিও বানাই, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাই নাই। তো এই মনো solar প্যানেলটা ভালো ওজন, ও মোটামুটি ওজন আছে 10-15 কেজির কম হইতো না, আরও বেশি।
এই মনো প্যানেলটা আমরা দাম নিচ্ছি 200 ওয়াটের প্যানেলটা 4200 টাকা দর্শক। আর তার সাথে নিচ্ছি যে Rahimafrooz এর আর এই যে অরিজিনাল battery টা, এটা আমরা দাম নিচ্ছি 9700 টাকা। আর তারপরে নিচ্ছি 50 এম্পিয়ার একটা চার্জ controller 1500 টাকা, একটা RFL এর ক্লিক ফ্যান, শুধু যারা ইউটিউব চ্যানেল দেখা IPS বাজার কেপি মায়ের হাসি থেকে নেয় তাদের জন্য 2500 টাকা। দর্শক, প্রতারিতর দিন বাদ, ইনটেক মাল দিব, আপনারা চেক করবেন, দেখবেন, নিবেন। তো দর্শক, আপনারা এই ফ্যানটা ক্লিক যে ফ্যানটা আছে এই ফ্যানটা পাইবেন আপনি 2500 টাকা, 2500 দর্শক, 1500, 9700, 4200, মোট হচ্ছে 17,900 টাকা। একটা দুর্দান্ত 200 ওয়াট solar package. তো দর্শক, আজকেই ছিল আমার এই পর্যন্ত ছোট একটা প্যাকেজ আমি দেখাইলাম, যাদের অল্প টাকায়, যেহেতু বৃষ্টি পড়তেছে, গরম লাগতেছে, বৃষ্টি পড়তেছে, গরম লাগতেছে, যার কারণে আমি এই প্যাকেজটা দিলাম। তো অনেক ভাই কমেন্ট করবে যে ভাই battery দিলেন 55, প্যানেল দিলেন 200, কারণটা কি ভাই বুঝবেন না। অর্ধেক রোদ অর্ধেক বৃষ্টি, solar এর মুখ একটা দুইটা না, একটা মুখে চার্জ করলে যদি আপনি সবটা চার্জ খাইয়ে লাইন battery যাইতো না, তার কারণে আমি এটারে বাক করে দিছি, 200 ওয়াট প্যানেল দিছি। 200 ওয়াট প্যানেল দিয়ে আমি এটাকে আপনার বাজেট কমাই দিছি। আর এই যে controller টা, আমার হাতে যে controller টা রয়েছে, এই controller টা হচ্ছে একটা প্রোগ্রাম, এটা হচ্ছে একটা ম্যানেজমেন্ট, একটা মাস্টার যেন কন্ট্রোল করে। এই controller এর কাজ হচ্ছে battery তে আপনার যেটুক চার্জ নেওয়ার দরকার সে নিবে, তারপর সে battery টা থেকে solar প্যানেলটা সে ডিসকার্ড করে দিব, মানে ডিসকানেক্ট করে দিব। তাতে আপনার battery টা সুরক্ষিত থাকবে এবং ভালো মানে টিকসই হবে। আর তারপরে রয়েছে আপনার এটা হাই কাট, লো কাট, ওভারলোড সব ধরনের প্রোটেকশন এটা দেওয়া আছে। তো দর্শক, আর সবাই আমার সাথে থাকবেন। আর এই ধরনের অল্প টাকায় যারা প্যাকেজ কিনবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই প্যাকেজটা তারাই কিনতে পারবে যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আছে এবং যারা আমার ইউটিউব চ্যানেল দেখে আসছে। আবার এটা আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।